পরকীয়া প্রেমে কিন্তু অনেক শান্তি পাওয়া যায়। পরকীয়া প্রেমে যখন ধরা খায় তখন বলে আমি করি নেই ভাই। এই জাতীয় পার্টির যে জিএম কাদের হলো পরকীয়া করার উস্তাদ, এবং এই জাতীয় পার্টি মানে জাতীয় বেইমান। এই জিএম কাদেরকে যেভাবে বাংলাদেশের মানুষ যেখানে পাবে সেখানে ওদেরকে প্রতিরোধ গড়ে তুলবে, কারণ ওরা জনগণের বিপক্ষে যে শেখ হাসিনার তেল মালিশ করে মন্ত্রী এমপি হয়েছেন, এখন জনরসে না পড়ার জন্য তিনি বলছেন পরকীয়া করিনি। পরকীয়া আপনি কিভাবে বলেছেন, কিভাবে করছেন এদেশের মানুষ জানে। এখন আপনি করজোরে যতই মিনতি করেন, যতই মাপ চান, কাজ হবে না। যেখানেই পাওয়া হবে সেখানেই এই জিএম কাদেরকে গণধোলাই দেওয়া হবে। এবং অন্তর্বর্তী সরকারকে আমি আহ্বান করছি, এদেশের জনগণ জিএম কাদের এবং জাতীয় পার্টিকে গণধোলাই দেওয়ার জন্য রাস্তায় নেমেছে, ওদেরকে পাচ্ছে না খুঁজে, কারণ ওরা দেশের মানুষের সাথে যেইভাবে প্রতারণা করেছে, যেইভাবে গণতন্ত্রকে তারা কলুষিত করেছে এবং শেখ হাসিনাকে উৎসাহিত করেছে, এই জিএম কাদেরকে ক্ষমা করবে না এদেশের মানুষ। এদেশের জনগণ তাদের গণধোলাই দেবে ইনশাল্লাহ, সেদিন আর বেশি দেরি নেই। এবং আগামী নির্বাচনে তারা আসার জন্য অন্তর্বর্তী সরকারকে তেল মালিশ মারছে। অন্তর্বর্তী সরকারে যারা আছেন তাদেরকে বলতে চাই, awamiliuge যেমন ধর্ষণকারী, awamiliuge যেমন গণতন্ত্র হত্যাকারী দল, তেমনি এই জিএম কাদের জাতীয় পার্টি গণতন্ত্র হত্যাকারী দল। জিএম কাদেরকে ক্ষমা হবে না, এদেশের মানুষ ক্ষমা করবে না। যারাই বাংলাদেশের গণতন্ত্র নিয়ে ছিনিমিনি খেলেছেন, যারাই বাংলাদেশের মানুষের বিপক্ষে গিয়েছেন, তাদের বিচার বাংলার কাঠগড়ায়, বাংলাদেশের মানুষের কাঠগড়ায় হবে। এটাই হলো বাস্তবতা। আর আপনি পরকীয়া প্রেম করে ধরা খেয়েছে শেখ হাসিনা বা awamiliuge, আপনি বলছেন যে আমি আওয়ামী লীগের সাথে পরকীয়া করি নেই, তা হবে না। পরকীয়ার জোরে আপনারও বিচার করা হবে। আমরা গত সতেরো বছরেই বলে আসছি যে বিএনপি নির্যাতিত, নিষ্পেষিত। এই নির্যাতন নিষ্পেষিতর মধ্য দিয়ে বিএনপি রাজপথে আছে, কিন্তু বিএনপির পালানোর ইতিহাস নাই, কিন্তু আওয়ামী লীগের পালানোর ইতিহাস আছে। আওয়ামী লীগের সভানেত্রী আওয়ামী লীগকে বিপদে ফেলে, বাংলাদেশের মানুষকে বিপদে ফেলে তিনি চট করে পালিয়ে গিয়েছেন। তিনি আবার বলছেন চট করে বাংলাদেশে আসবেন। আমি বলতে চাই, আপনি চট করে বাংলাদেশে আসুন, বাংলাদেশে এসে সাবেক বিচারপতি মানিকের যে পরিণতি হয়েছে সেই পরিণতি আপনি উপভোগ করুন, এবং যে গণহত্যা করছেন সেই গণহত্যার দায়ে আপনি বারবার জজ কোর্টে যান, কারাগারে যান। আমরা গত সতেরো বছর যেভাবে ঘুম থেকে উঠে কারাগারেই ছিল আমাদের ঠিকানা, জেলখানায় ছিল আমাদের ঠিকানা, আপনার ঠিকানা আজীবনের জন্য জেলখানায় থাকবে। এটাই হলো বাস্তবতা।
শেখ হাসিনা দেশ বিরোধী কাজ করছে, এবং এই যে দেশবিরোধী যে কাজগুলো করছে এর পিছনে মদত ছিল ইন্ডিয়ার। ইন্ডিয়া বাংলাদেশকে দীর্ঘ সতেরো বছর অন্যায়, অত্যাচার, নির্যাতন এবং স্বৈরশাসকের যা যা করার সব সাপোর্ট দিয়ে আসছে ইন্ডিয়া। অতএব আমরা মনে করি ইন্ডিয়া ইচ্ছা করলেই শেখ হাসিনাকে বাংলাদেশে ঢুকাইতে পারবে না। আমরা তাকে জাতিসংঘের মাধ্যমে এবং ইন্টারপোলের মাধ্যমে দেশে ফিরে আনবো এবং দেশের নিয়ম অনুযায়ী, জাতিসংঘের নিয়ম অনুযায়ী, আন্তর্জাতিক আইন আদালতের নিয়ম অনুযায়ী তাকে আমরা বিচার করব। অতএব সে ইচ্ছা করলে চটকে ঢুকতে পারবে না, কারণ উনি অনেক অত্যাচার করেছে দেশের মানুষের উপরে, অনেক অন্যায় করেছে এবং এই অন্যায় থেকে বাঁচার জন্য উনি, আমি মনে করি না চটকে ঢুকবে। এটা আওয়ামী সন্ত্রাসীদের বাংলাদেশে উস্কে দেওয়ার জন্য এই কথাগুলো উনি বলেছেন। উনি হয়তো যদি রাজনীতি বুঝে থাকেন তাহলে চটকে বাংলাদেশে উনি ঢুকতে পারবেন না, কারণ উনি যেখানে আছেন দিল্লিতে, ওখানে ইচ্ছা করলে চটকে ঢোকা যায় না। এটা ছিল মিথ্যা ভাওতাবাজ এবং বাংলাদেশকে ধ্বংস করার জন্য, আরও সন্ত্রাসী কার্যক্রম করার জন্য এটা মিথ্যা অপবাদ দিয়েছে, তাতে আওয়ামী সন্ত্রাসীরা উস্কানি পায়। ধন্যবাদ।